Hello viewers, designpage চ্যানেলের আজকের নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা বিগত পর্বগুলোতে প্রথমে ব্যাকগ্রাউন্ড ওয়াশ দিয়ে নিয়েছি, তারপর আমাদের ডিজাইনটি করেছিলাম, কিন্তু আজকে আমি আগে আমার কাঙ্ক্ষিত ডিজাইনটি করে নিয়েছি, এরপর আমি ওয়াশ দিচ্ছি। এই পদ্ধতিটিও আমি ওয়েট অন ওয়েটে করেছি, একই প্রসেস, কিন্তু করার ধরনটি আমি একটু বদলে নিয়েছি আপনাদেরকে ভিন্নতাটা বোঝানোর জন্য। ওয়াশ দেওয়ার পরে আমার ব্যাকগ্রাউন্ডে যে পানিটা রয়েছে সেখানে আমি কালার অ্যাপ্লাই করে নিচ্ছি। কালার অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দের রং নির্বাচন করে নেবেন। আমি এখানে পিঙ্ক কালারটি প্রেফার করছি এবং পিঙ্ক কালারের সাথে পরবর্তীতে আমি অন্য রং মিশিয়ে গ্রেডিয়েন্ট তৈরি করার চেষ্টা করব। ওয়েট অন ওয়েট প্রসেসে কাজ করতে গেলে আমাদের একটি জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের হাতে পর্যাপ্ত সময় নিয়ে কাজটি করতে হবে, এবং দ্বিতীয় হচ্ছে ওয়াটার কালার পেপারটির জিএসএম যেন বেশি হয়। আমি যে পেপারটিতে করছি এটির জিএসএম একশো ত্রিশ, মানে একটু পাতলার ভিতরে হবে এটা। আপনারা একশো ষাট জিএসএম এর শিটও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা দ্রুত কাজ করতে পারবেন। আপনারা যদি বুকমার্ক করার ক্ষেত্রে আপনার ফুল বা ডিজাইনে কোনো ডিটেলস প্রয়োগ করতে চান, সেক্ষেত্রে শুকিয়ে যাওয়ার পরে আপনারা যে ট্রিপল জিরো যে ব্রাশটি রয়েছে অথবা আপনারা কোনো জেল পেন বা কালার পেন্সিল ইউজ করে সেগুলিতে ডিটেলস প্রয়োগ করতে পারেন। ডিটেলস করলে সে ডিজাইনটি আরও সুন্দর লাগবে।
আমি ডিজাইনটি করার সময় একটু সময় নিয়েছি এবং শুকানোর জন্য পর্যাপ্ত সময় দিয়ে তারপরে আমি ধীরে ধীরে কাজটি করেছি। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের যে সোশ্যাল মিডিয়া পেজগুলো রয়েছে সেগুলোতে আপনারা যুক্ত হতে পারেন এবং আপনাদের ডিজাইন শেয়ার করতে পারেন। এবং আমাদের একটি ব্লগ পেজ রয়েছে, designpage বাংলা। আপনাদের ডিজাইন সম্পর্কিত অনেক তথ্য পাবেন আমার ব্লগটিতে, সেটি ভিজিট করতে পারেন। আমার ভিডিও ডেসক্রিপশনে সেই লিঙ্কের অ্যাড্রেসটি দেওয়া আছে। বন্ধুরা, ভিডিওটি আমি আর দীর্ঘ করতে চাচ্ছি না। ভিডিওটি আমি আজকের মতো এখানে শেষ করতে চাচ্ছি। যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সামনের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।